ক্যাব, কুর্নিশ আর যোগ্যতার জ্যাম। আজকাল ক্যাব ড্রাইভার দেখলেই মানুষ প্রথমে জিজ্ঞেস করে না ভাড়া কত, বরং অবাক হয়ে ভাবে, ভাই, আপনি এত ভালো ইংরেজি শিখলেন কোথায়? ঠিক যেমন মুন্না আজিজ ভাই ইংরেজিতে এমন সাবলীল কথা বলেন যে অনেক কর্পোরেট অফিসের এসি ঠান্ডা চেয়ারও লজ্জায় মাথা নিচু করে ফেলে। তারপর একদিন দেখা গেল, একজন মদ্যপ নারীকে নিরাপদে বাড়ি পৌঁছে দিয়ে তিনি সমাজের কাছে কুর্নিশ পাচ্ছেন। Facebook post, share, like, comment সব মিলিয়ে মুন্না ভাই এখন নায়ক। কুর্নিশ পাওয়ারই কথা, কারণ আজকের সমাজে মানুষ হওয়াটাই তো এখন একটা স্পেশাল স্কিল। কিন্তু এবার আসা যাক গল্পের অন্যদিকে। এই মুন্না আজিজ ভাই কোনোদিন শুধু ড্রাইভার ছিলেন না। তিনি সেই মানুষ যিনি কুড়ি বাইশ ব্যাচে ডিএলএড সম্পূর্ণ করে প্রাইমারি পরীক্ষায় ইন্টারভিউ দিয়েছেন, প্যানেলে নাম উঠেছে, সুপ্রিম কোর্টের অর্ডারও পেয়েছেন, তবুও চাকরি পাননি। মানে কি? মানে যোগ্যতা ছিল, কাগজ ছিল, স্বপ্ন ছিল, শুধু চাকরিটা ছিল না। এদেশে যোগ্যতা এমন এক জিনিস যা থাকলে সম্মান পাওয়া যায়, কিন্তু চাকরি পাওয়া যায় না। ফলে কি হয়? শিক্ষিত যুবকরা ক্লাসরুমের ব্ল্যাকবোর্ড ছেড়ে ধরেন স্টিয়ারিং। চক ডাস্টের বদলে হাতে আসে স্যানিটাইজার। গুড মর্নিং স্যার বদলে যায় ডেস্টিনেশন কোথায়? কেউ বলবেন, কাজ তো ছোট নয়। ঠিকই, কাজ ছোট নয়, কিন্তু প্রশ্ন হল, স্বপ্নগুলো কি ছোট ছিল? ভাবুন তো, যদি এই মুন্না আজিজ ভাই কোনো প্রাথমিক স্কুলে শিক্ষক হতেন? ইংরেজি ক্লাসে বাচ্চারা বলতো, "Teacher is not boring, teacher is rocking." নৈতিক শিক্ষা ক্লাসে তিনি বোঝাতেন মানুষ হওয়া মানে কি, দায়িত্ব মানে কি, আর একজন অসহায় মানুষকে নিরাপদে বাড়ি পৌঁছে দেওয়া কেন পাঠ্য বইয়ের বাইরেও সবচেয়ে বড় লেসন। কিন্তু দুর্ভাগ্যবশত আমাদের সিস্টেম এমন যে যোগ্য মানুষ রাস্তায় আর অযোগ্যতা অনেক সময় চেয়ারে। তাই আজ মুন্না আজিজ ভাই ক্যাব ড্রাইভার, আর সমাজ মাঝে মাঝে অবাক হয়ে বলে, আরে, এত ভালো মানুষ! আসলে অবাক হওয়ার কিছু নেই। এই দেশটা ভালো মানুষের অভাবে ভুগছে না, ভুগছে ভালো মানুষকে তার যোগ্য জায়গায় বসাতে না পারার রোগে। সবশেষে একটাই প্রার্থনা, মুন্না আজিজ ভাই যেন শুধু কুর্নিশ না পান, তিনি যেন তার যোগ্যতার চাকরিটাও ফিরে পান। কারণ ক্যাবের স্টিয়ারিং তিনি সামলাতে পারেন ঠিকই, কিন্তু ভবিষ্যৎ প্রজন্মকে গড়ার দায়িত্বটা তার হাতেই সবচেয়ে ভালো মানায়।